জীবন কারোর জন্য কোথাও এক বিন্দু পরিমাণ থেমে থাকে না, চলে যায়, বরং সুন্দরভাবে চলে যায়। যে মানুষটা আপনাকে ছাড়া বাঁচতে পারবে না বলে ভাবছেন, তার জীবন থেকে হারিয়ে দেখেন তার জীবনে কোনো প্রভাব পড়ে কি না। দেখবেন সব কিছু ঠিকঠাক চলছে। বড়জোর হুটহাট একটু আপনার অভাববোধ হতে পারে, আর বেশি কিছু না। সময়ের সাথে সাথে সব কিছু মানিয়ে নেবে। আসলে মানুষ অভ্যাসের মতো, অভ্যাস পাল্টে ফেলা একটু কঠিন, তবে অসম্ভব কিছু না। যে মানুষটা আপনার সাথে ভীষণ অন্যায় করেছিল, পুরো পৃথিবীর কাছে সে একজন চমৎকার মানুষ। প্রথমে খুব অবাক হয়েছিলাম, পরে বুঝলাম মানুষ তার ভোর পাল্টে ফেলতে পারে নিমেষেই। মহাকালের মঞ্চে ওই মানুষটা যখন ভালো মানুষের অ্যাওয়ার্ডে হাতে নিয়ে বিজয়ের হাসি হাসে, আমার ভেতরটা তখন অসীম পরাজয় কুঁকড়ে যায়। আমি চিৎকার করে বলতে থাকি, মানুষটা ভালো না। পৃথিবীর হাততালির শব্দে আমার চিৎকারটা স্তব্ধ হয়ে যায়। আমি জানলাম পৃথিবীটা একটা পপুলারিটি কন্টেস্ট। এখানে ভীষণ অন্যায় করেও হাততালি পাওয়া যায়, প্রচণ্ড ভালো হয়েও নরকের খাতায় নাম লেখাতে হয়। আমি জানলাম মানুষ কেন অভিনয় করে, কেন মুখোশ পরে থাকে, কেন এক মুহূর্তের জন্য নিজের সত্যিকারের সত্তাকে সামনে আনে না। আমি জানলাম নশ্বর এই পৃথিবীতে টিকে থাকার জন্য মানুষ সব কিছুই করতে পারে, সব কিছুই। যেদিন থেকে বুঝতে পেরেছি শুধুমাত্র যত্ন, স্নেহ, ভালোবাসা দিয়ে আটকে রাখা সম্ভব নয় তোমাকে, সেদিন থেকে তুমি আমার ভাগ্যে নেই। নিজেকে বুঝিয়ে নিয়েছি, বিলুপ্তির পথে থাকা প্রাণী আবহাওয়ার পরিবর্তন যেমন অক্সিজেনের অভাবে ভোগে, তোমার পরিবর্তনে আমার অভাব হয়েছিল তেমন। কী এক শ্বাসরুদ্ধকর অনুভূতি। আধুনিকতার সময়ে আমি সেই সাদা কালো টিভির মতো, অস্তিত্ব নেই বললেও চলে। যতটুকু আছে তা প্রয়োজনে তো পড়েই না, বরং রেখে দেওয়াই সেই জায়গার অপচয়। তোমাকে দেওয়ার মতো আমার তেমন কিছুই নেই, আর যা আছে তা তোমাকে পাওয়ার জন্য যথেষ্ট নয়। এতটুকুই বোঝার পর স্বপ্নের তালিকা থেকে তোমার নাম মুছে দিয়েছি। এই রকম তো অনেকবার হয়েছে, দু চার দিন কথা না বলে থাকা, ছোটোখাটো বিষয়ে ঝগড়া করে ব্লক করে দেওয়া, তারপর আবার সব ঠিক হয়ে যাওয়া। আমি ভেবেছিলাম এই তো কদিন, তারপর আবার সব ঠিক হয়ে যাবে, কিন্তু ওই দিনের পর আর কোনো দিন আমাদের কথা হলো না। কি আশ্চর্য ব্যাপার, ভাবা যায়? স্বভাবগত মাঝে মাঝে মোবাইল হাতে নিলেই নিজের অজান্তে ইনবক্সে চলে যায় তোমার মেসেজে রিপ্লাই দিতে।
পরক্ষণে মনে পড়ে আমাদের কথা হয় না লক্ষ কোটি বছর। তারপরে ভাবি এই তো আর কটা দিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেই কটা দিন যে কেমন করে এতগুলো বছরে গড়িয়ে গেল, আর কতবার যে ক্যালেন্ডার বদলে গেছে আমার জানা নেই। আমি হিসেব মেলাতে পারি না। মাঝে মাঝে নিজের উপর হাসি পায়, ভাবি তোমাকে ভোলা কতই না সহজ ভেবেছিলাম আমি। তুমি জানো, কাউকে ছেড়ে যাওয়ার জন্য আমি তোমার ভালো চাই, এই যুক্তি অবান্তর নিচ্ছক সান্ত্বনা ছাড়া আর কিছু নয়। তবুও যখনই তুমি জিজ্ঞেস করলে আমি যদি না থাকি, আমাকে ছাড়া থাকতে তোমার কেমন লাগবে, তখনই আমার মনে পড়ল সন্ধ্যার অন্ধকারটা কতটা ভয়াবহ হতে পারে তা সেই পাখিকে জিজ্ঞেস করো যার কোনো ঘর নেই। এখানে সন্ধ্যার অন্ধকার মূলত তুমিহীন আমার দীর্ঘ জীবন, আর পাখিটা আমি। তুমি বলো, তোমাকে কি আমি আমার ঘর ভাবিনি? আমি কি ফিরতে চাইনি পৃথিবীর তাবৎ শীতল যুদ্ধ পিছনে ফেলে প্রতিবার তোমার কাছে? হায় রে জীবন! তারপর একদিন হিসেবের খাতায় কাটাকুটি শেষ উত্তরে এসে দেখলাম আমি আমার নিজের সাথে সবচেয়ে বেশি প্রতারণা করেছি প্রতিনিয়ত। আমি আমাকেই সবচেয়ে বেশি অবহেলা করেছি। আমার ক্ষতি আমার চেয়ে বেশি আর কেউ করেনি। যতটুকু ভালোবাসা অপাত্রে ছিঁড়েছি জীবনভর, তার এক চুম্বক নিজের জন্য রাখিনি। যত মাইল অন্যের জন্য ছুটে গেছি রোজ, তত পা নিজের জন্য আগাইনি। আবেগ ছুঁয়ে যতটা ভেঙেছি নিজেকে, জেদ ছুঁয়ে ততটা গড়িনি কখনো। সময়কে পাত্তা দেইনি, সময় আমাকে পাত্তা দেয়নি, রেখে চলে গেছে বহু দূর। আমার বিধাতা আমাকে জলের মতো স্বচ্ছ আয়নায় বারবার দেখিয়েছেন। আমি ভুল, আমি শুনিনি, আমার চাওয়া ভুল আর আমি বুঝিনি, আমার পথ ভুল, আমি কিন্তু থামিনি, আমার অবস্থান ভুল, আমি কিন্তু পালাইনি। এখন এই বেলা শেষে যখন এই ভাঙাচোরা নিজের দিকে তাকাই, তখন বেশ মায়া লাগে, কি হতে চেয়েছিলাম আর কি হলাম। জীবনকে হেলাফেলা করে কাচের মতো ভেঙে চুরে ফেলেছি, আর এখন জোড়া লাগবে না জেনেও নিজেকে কুড়োতে কুড়োতেই আমার বেলা চলে যায়। একটাই জীবন, তার কি নিদারুণ অপচয়! আহারে আমার জীবন! রোজ নিজেই নিজেকে জোড়া লাগাই, ভাঙা প্রতিদিনের কাঁচের মতো। আঘাতে রক্ত ঝরে, তবু হাসি আঁখি মুখে কৃত্রিম রঙে। কেউ ছিল না ধরা হাত রাখে, ছিল শুধু অন্যহিত ক্লান্তি। একাকিত্বের ঘরে আমিও নিজেই নিজের ছায়া হয়ে থেকেছি সঙ্গী। অন্ধকারে নিজের পথের প্রদর্শক, চেনা পথ হারিয়ে খুঁজেছি নতুন দিশা।
ভালোবাসা ছিল স্বপ্নের মতো দূর, তবুও হৃদয়ে রেখেছি ওকে চিরসাথী। হাত ধরা হয়নি কারোর, হাসি মেলেনি একসাথে, তবুও প্রতিটি শূন্য রাতে আমি হই নতুন জীবন কাহিনী। আপনারে হারিয়া গেলে আমি নিজের মধ্যেও আর নিজেকে খুঁজে পাই না। আপনি থাকেন আপনার মতো নির্বিকার নিরুপায়, আমি বরং চুপচাপই ভালোবাসি নিজের মতো করে, কোনো দাবি ছাড়াই। শুধু আপনার নামটা রেখে দেই বুকের ভেতর এক কোণে। এই প্রেম পৃথিবী জানুক না জানুক। আপনি জানেন তো, একদিন আমরা দুজনেই খুব চুপচাপ প্রেমে পড়েছিলাম। নদী তোমার বুকে একটু ঠাঁই হবে কি আমার? ভেসে যেতে চাই সব গ্লানি ভুলে, তীর খুঁজব না আর, হারিয়ে যাই ঢেউর ঘরে। কান্না পেলে নদী তুমি জল বাড়াও না আর, সব কান্না তো আর ঢেউ হয়ে আসে না, কিছু থেকে যায় নীরব গহীনে। তার নাম ছিল চাঁদফুল, চুলে ছিল সূর্যের গন্ধ, চোখে ছিল সন্ধ্যার ছায়া, ঠোঁটে লুকোনো কোনো কথা, হাসিতে ছিল সুরের দোলা, আর কাঁদতে তাকে লাগতো সবচেয়ে সুন্দর। নদী তুমি আর ডাকো না, ভেসে যেতে দাও তাকে দূরে, কুয়াশার দেশে হারিয়ে যাক স্মৃতির মতো ধীরে ধীরে। আর কত নিজের সাথে অন্যায় করবেন? একটু নিজেকে ভালোবাসতে শিখুন। যে যেতে চায় তাকে আটকে রাখবেন না, কারণ সম্পর্ক জোর করে টিকে না, শুধু কষ্টের বোঝাটা বাড়তে থাকে। যে থাকতে চায় সে কারণ খোঁজে, আর যে যেতে চায় সে করে বাহানা। তাই দুঃখকে গলায় ঝুলিয়ে রাখবেন না, নিজেকে মুক্ত করুন, নিজের শান্তিটুকু বাঁচিয়ে রাখুন। চেনা মুখটা এখন অচেনা লাগে, যার কাছে হাসি খুঁজতাম এখন তাকে দেখলেই মন খারাপ হয়। দিনের শেষে কথা বলা মানুষটাও বদলে যায়, হঠাৎ করে আর কোনো কথাই খুঁজে পাওয়া যায় না। ভালোবাসার জায়গায় জমে ওঠে অভিযোগের পাহাড়। যতটুকু পাশে থাকার কথা ছিল তার চেয়ে বেশি দূরত্ব। কারণ হয় না, তবুও ভুল বোঝাবুঝি, আর সেই ভুলেই হারিয়ে যায়। একসময় সত্যি বলে যাকে মানতাম সেই মানুষটাও বদলে যায়। সব কিছু শেষ হয় না, শুধু থেকে যায় না বলা কিছু কথা আর বুকের ভেতর চেপে রাখা কান্না। এখন শুধু মুখোশের আড়ালে আমি। কখনো কখনো মনে হয় আমি কেবল একটা মুখোশ পরে বেঁচে আছি। হাসি দেখাই, কথা বলি, কিন্তু ভেতরের কোথাও চুপচাপ একটা কান্না জমে আছে।
সবাই ভাবে আমি ভালো আছি, কিন্তু কেউ দেখে না আমার চোখের ক্লান্তি। প্রতিদিন নিজের সাথে একটা গোপন লড়াই চলে, যার কোনো দর্শক নেই, বিচারকও নেই, শুধু হার মানা আমি। জীবনের দিকে তাকালেই মনে হয় আমি যেন কেবল হেরে যাওয়া পৃষ্ঠাগুলোর একজন লেখক, সব কিছু রেখে একা কোথাও হারিয়ে যেতে ইচ্ছে করে, যেখানে কোনো প্রশ্ন নেই, নেই কোনো জবাবদিহি। তুমি যখন হঠাৎ করে চুপ করে গেলে, আমি ভেবেছিলাম হয়তো মন খারাপ তোমার, কিন্তু সময় যত এগিয়েছে তত বুঝেছি তোমার চুপ থাকাটা ছিল বিদায়ের ইঙ্গিত। তোমার আগ্রহ কমে আসা, আমার খোঁজা না হওয়া, সব ছিল ইচ্ছার প্রতিচ্ছবি। আমি বোঝার ভান করে থেকেছি, তোমার থেকে এক পা পিছিয়ে এসে তোমাকে তোমার মতো যেতে দিয়েছি, কারণ ভালোবাসা জোর করে ধরে রাখা যায় না। যাকে আপন ভাবো সে যদি দূরেই যেতে চায়, তবে তাকে মুক্তি দেওয়াটাই ভালোবাসার প্রতিদান। তাকে মুক্ত আকাশে ছেড়ে দাও, সে ডানা মেলে উড়ুক।